বাংলাদেশ চ্যালেঞ্জ করা গাভী আছে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ করা গাভী আছে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। কি জাতের গাভী?
গাভী হবে কাঙ্কারাজ এবং রাতের মিক্স আছে।
কাঙ্কারাজ জাতের গাভী পাবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হবে এই গাভী নিয়ে।
জি, কারণ জি কারণ হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ বলতে কি, যারা এই ইউটিউবে ভিডিও দেয় বা গরু বেচে, এদের আমার মনে হয় না যে কারোর ক্ষমতা আছে এই ধারণার একটা গাভী ভিডিওতে দেয়।
জি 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 মানে আপ এক লক্ষ ষাট পাবে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি, এরপরে কিছু হবে না,
ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম। জি, এরপরে আমি তো বললাম আপনি এই প্রথমেই আমার এই চেষ্টা মারেন আপনি, ঠিক আছে, মানে একদম একদম করেন করে দাম যত ছোট চাইছে, তারপর আবার আপনি আপনার দর্শক ভাইদের জন্য আবারই করেন।
দরদামের সুযোগ তো আছে। অবশ্য যেহেতু আমরা দর্শক ভাইদের জন্যই আসি, আপনাদের কাছে যত সাশ্রয় করে দিতে পারবো তারা তত দেখা যাবে সাশ্রয় নিতে পারবে।
জি
কিন্তু আগুন কালেকশন নাকি?
জি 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 আগুন আগুন থাকবে আজকে, এগুলা জিনিসেও আগুন, দর্শক ভাই দেখলেও আগুন।
কেমন আগুন কালেকশন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্ম মালিক শরীফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকে ওনার কাছে কিছু স্পেশাল গাভী রয়েছে, এগুলো আপনাদের কাছে দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ব্যবসা রমরমাট ভাই,
ব্যবসা কেমন চলতেছে? প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে তো ক্লিয়ার,
কোনো পুরাতন গরু আমার কাছে থাকে না ভাই।
যেগুলো কালেকশন হবে একদম প্রতি সপ্তাহে তা প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যাবে।
মানে আমার যতটা ভিডিও পর্যন্ত মানুষ দেখে বা আপনি করেছেন, কোনো পুরাতন গরু আমার কাছে নেই ভাই।
যে এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরু রিপিট বার দেওয়া হয়েছে নাকি নতুন করে ভিডিও দেওয়া হচ্ছে।
জি জি জি
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
না, আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশে খামার।
জি জি এখান থেকে তো সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন।
জি,
নতুন করে কালেকশন আছে কয়টি?
নতুন কালেকশন চারটা আছে, চারটায় দেখাবো ভাই। তবে আজকে দেখাবো ভাই আগুন, আগুন থাকবে আজকে।
আগুন কালেকশন নাকি? কেমন আগুন কালেকশন?
এগুলা জিনিসেও আগুন, দর্শক ভাই দেখলেও আগুন হবে।
জি কি কালেকশন আছে?
কালেকশন আর ভিন্ন রকম কালেকশন আছে ভাই, আনকমন তো আছেই ভাই।
জি আনকমন কিছু থাকবে আজকে,
এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা গাভী আছে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ করা গাভী আছে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। কি জাতের গাভী?
গাভী হবে কাঙ্কারাজ এবং রাতের মিক্স আছে।
কাঙ্কারাজ জাতের গাভী পাবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হবে এই গাভী নিয়ে।
জি, কারণ জি কারণ হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ বলতে কি, যারা এই ইউটিউবে ভিডিও দেয় বা গরু বেচে, এদের আমার মনে হয় না যে কারোর ক্ষমতা আছে এই ধারণার একটা গাভী ভিডিওতে দেখায়
জি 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 মানে আপনি যে গাভী নিয়ে চ্যালেঞ্জ করছেন এই গাভী বিক্রির যোগ্য নাই, কেউ বিক্রির জন্য প্রতিবেদন দেখাইতে পারে নাই,
বিক্রির জন্য। জি জি বিক্রির জন্য কেউ প্রতিবেদন দেখাতে পারে নাই বা পারবেও না আমি মনে করি।
লালন পালনের খামারে থাকতে পারে।
জি,
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধ ভাই পনেরো থেকে বিশ লিটার।
সর্বনিচে পনেরো, সর্বোচ্চ বিশ লিটার।
জি
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আর দেখেন,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা কালার গাভী, শিং দুইটা দেখার মতো। কি জাতমানের?
জি জি এটা জাত হচ্ছে কাঙ্কারাজ জাত এবং রাতি সাইওয়াল মিক্স আছে, ঠিক আছে।
গাভীর জাতমান হবে রাথি সাহেল এবং কাঙ্কারাজের ক্রস।
জি জি দাঁত বয়স চারটা আছে এবং গাভী প্রেগনেন্ট আট মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
দাঁত বয়স গাভীর? যে চার দাঁত, বাচ্চা দেবে কয় নাম্বার এটা?
বাচ্চা দেবে এটা দ্বিতীয় টাইম।
সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট আছে আট মাস প্লাস।
জি জি
এখনো যেহেতু তলার ওরকম ঝুল দেয় না, চাইলে তো চেক করে নিতে পারবে।
চেক করে কেন ডাক্তার এনে চেক করে নেবে। এবং আমি যে গাভীটা দেখাচ্ছি অল বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম আমি এই গাভী লে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে ইউটিউবে ভিডিও দিয়ে যারা এই গাভী গরু বিক্রি করে, এদের যদি কালে কোনো ভিডিওওয়ালা যদি কোনো প্রতিবেদন মানে খামারে বিক্রির উদ্দেশ্যে যারা ভিডিও দেয়, এরা যদি এমন একটা গাভী দেখাতে পারে তাহলে আমি পুরস্কৃত করবো ভাই।
যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যে যে এই ধরনের গাভী এক পিস দেখাতে পারলে পুরস্কার দেবেন।
জি জি পুরস্কার দেবো।
আসলে যে বললেন কাঙ্কারাজ গাভী বা রাথি সাহেল ক্রস আছে, আমরা বুঝবো কিভাবে বা দর্শক যারা নিবে তারা বুঝবে কিভাবে?
জি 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 এগুলা বুঝবে আপনার শিংয়ের দিকে তাকাবে, শিংগুলা দেখেন পড়ায় মুঠো হাত লম্বা আছে, আর আপনার কালারটা কিন্তু আনকমন একটা কালার।
জি জি জি
আর এই কালারগুলো আপনি দেখবেন রাতে সার বা মানে গাভীর ভিতরে এই কালারটা কিন্তু বিদ্যমান থাকে ভাই।
দেখতে মাশাআল্লাহ একদম সুন্দর কালারফুল একটা গাভী এবং চমক করা যে দুইটা জিনিস সেটা হচ্ছে শিং দুইটা।
যে শিং এবং কালার ভাই,
সব মিলে দাম
এটার দাম আলোচনায় থাকবে ভাই।
ভিডিওর শুরু গাভী আনকমন কালেকশন।
যে কারণ আমি একটা কথা বলি ভাই, গাভী আমি কিন্তু সব গাভীর যা ভিডিও দিই সব কিন্তু কম না দামের গাভী থাকে আমার কাছে, ঠিক আছে।
জি জি জি
কিন্তু এই গাভীটা কালেকশন করতে আমার অনেক পরিশ্রম করা লাগে ভাই, এবং অনেক টাকা দিয়ে আমার কালেকশন করা লাগছে এটা।
জি
এই কারণে দাম চাইলে অনেক ভাই অনেক মন্তব্য করতে পারে, কারণ এসব গাভী সব খামারি বা সব কালেকশন করার লোকের কিন্তু ক্ষমতা নাই এই গাভীগুলা কালেকশন করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি সচরাচর এ ধরনের গাভী পাওয়া যায় না।
কারণ এই কারণে আমার এই গাভীটা একটু বেশি হয়েছে, পরিশ্রম বেশি করা লাগছে বা বেশি টাকা দিয়ে ক্রয় করা লাগছে লেগেন, এটা আমি আলোচনায় লাগলাম ভাই, আমার সাথে ফোনে কথা বলে নেবেন।
জি জি নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে নিতে পারবে।
জি
যারা আসতে পারবে না এই নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিবে ভাই।
দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে।
হ্যাঁ সাধ্য অনুযায়ী থাকবে ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
দেখেন,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো, হালকা একটু সাদা আছে তলার সাইডে, তবে কালো অংশটা পুরো বডিটা।
জি
কি জাত মানের?
এটা একটা মসি অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
গাভীর জাত মহিষী অস্ট্রেলিয়ান।
জি দাঁত বয়স চারটা ভাই এটা।
গাভীর দাঁত বয়স চার দাঁত।
জি এটা বাচ্চাদের ভাই, সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম।
আছে কি অবস্থায়? কয় নাম্বার টাইম? চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি সঙ্গে মেয়ে বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি জি এই বাচ্চাটার বয়স আজকে হচ্ছে সাত দিন ভাই।
বাচ্চার বয়স সাত দিন।
জি দুধ এটা বলে অনেক কওয়া যায় ভাই, আঠারো বিশ বললে বলা যায়, কারণ যে কারণ যেটা উলান পালান আছে, আরো বহুত ভিডিও দেয় দর্শক ভাই দেখবে।
দুধ এখন টানতেছেন কেমন? যে সঠিক যেটা হবে, যে
তবে এটা আঠারো বিশ কিছুই বলো না আমি, মানে একদম জেনারেল বাটা গ্যারান্টি পনেরো লিটার দুধ, যে সাত দিন আসি দুধ দহন করে দেখে নেবে।
পনেরো লিটার দুধের একদম বাটা গ্যারান্টি। আর আপনি ভিডিওর শুরু থেকে কিন্তু বলে আসছেন যে কালেকশন করেন নিজে, দহন করেন নিজে, নিজে খাদ্যখানা দেন।
জি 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 ভাই,
সেক্ষেত্রে যেটা বলবেন যাতে দর্শকরা বিভ্রান্তির ভেতর না পড়ে এবং যারা কিনবে খামারে সে যেন সঠিকটা দহন করে নিতে পারে।
জি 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 ভাই, পনেরো লিটার।
দুধের গ্যারান্টি পনেরো। সকালে একটানে কেমন পাওয়া যায়?
এটা সকালে একটা দুধ পাওয়া দশ এগারো ভাই।
দশের থেকে এগারো, বাদ বাকি চার লিটার বিকালে।
জি, ওটা বিকালে বাচ্চা খাওয়ার পরে।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শ্রেষ্ঠ তো গ্যারান্টি।
জি, একদম হান্ড্রেড পার্সেন্ট
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পনেরো লিটার, দাম একদম
পনেরো লিটার। এক দামে বিক্রি হয় না ভাই, আপনি শুধু এক দাম এক দাম করেন, আমি যতই ছোট বলি দর্শক ভাই ফোন দিয়ে ওখান থেকে তারপরেও দাম দরকার, ঠিক আছে।
যে যেটা একদম রাখা যায় সেভাবে দাম বলবেন,
যেটা রাখা যায় বলতে গেলে আমি তো বললাম দর্শক ভাই তারপরেও কিন্তু দাম দরকার। আচ্ছা আচ্ছা এই গাড়িটা ষাট হাজার টাকা দাম, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
সামান্য কিছু সুযোগ দিবেন। এক লক্ষ ষাট পাবে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি, এরপরে কিছু হবে না।
জি, এরপরে আমি তো বললাম আপনি এই প্রথমেই আমার এই চেষ্টা মারেন আপনি, ঠিক আছে, মানে এক দাম এক দাম করেন করে দাম যত ছোট চাইছে তারপর আবার আপনি আপনার দর্শক ভাইদের জন্য আবারই করেন।
দরদামের সুযোগ তো আছে অবশ্য, যেহেতু আমরা দর্শক ভাইদের জন্যই আসি, আপনাদের কাছে যত সাশ্রয় করে দিতে পারবো তারা তত দেখা যাবে সাশ্রয় নিতে পারবে।
জি
কিন্তু দাম চা এক লক্ষ ষাট, কিছু সুযোগ সুবিধা আছে।
জি জি জি, তা আচ্ছা এখান থেকে সম্মানই করা যাবে ভাই।
ভিডিওর দুই নাম্বার, আর আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, এটাকে জাত মানে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাই। জি, দাঁত দাঁত এটাও চারটা ভাই।
দাঁত বয়স চার দাঁত, আছে কি অবস্থায়?
জি, এটা বাচ্চা দেশ ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
কয় নাম্বার? চার দাঁত, গায়ে বাচ্চা দিয়েছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে রেড ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? রেড ফিজিয়ানে বকনা বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চা তো একদম দেখার মতো এবং গ্রোথফুল একটা বাচ্চা।
জি, একদম দেখার মতো মানে কাক কয়, একশোতে একশো।
বাচ্চার বয়স
এই বাচ্চাটার বয়স আজকে আপনার ষোলো দিন।
ষোলো দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি, দুধ ক্লিয়ার ভাই।
পাচ্ছেন কেমন?
এটা তো পাওয়া টাওয়া সব বাদ ভাই, এটাও যে এটাও বাটা গ্যারান্টি পনেরো লিটার দুধ।
বাটা গ্যারান্টি পনেরো লিটার দুধের বাটা গ্যারান্টি।
জি,
যারা কিনবে আজকাল খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
না হলে নেওয়ার দরকার নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই, খুব শান্তশিষ্ট।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি। এই গাই বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাওয়া ভাই এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি
দুধের গ্যারান্টি আগেরটাও পনেরো, এটাও তো পনেরো, তাহলে এটা সত্তর ওটা ষাট কেন?
জি জি, আগেরটা পনেরো, এটাও পনেরো, ঠিক আছে। একটু বডির দিকে যায়, এটা একটু মানে উনিশ কুড়ি আছে, বা বাচ্চার দিকে যায় ভাই।
যে
ওটার সাথে আছে আপনার ফ্রিজিয়ানের একটা বাচ্চা, এটার সাথে একটা রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই।
কালেকশন যেমন তেমন বিক্রি, জোড়া ধরে নিলে তো সুযোগ সুবিধা আছে।
জি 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 ভাই, জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা বলতে কি একটু দাম দর করে নিতে পারবে ভাই। আমি ওই মানুষের মতো আকাশ পাতাল দাম চাই ভাই, গাড়ি ভাড়া দেবো এ দেবো, এটা আমি পারবো না ভাই।
সিঙ্গালে যে যে
আমার সাথ থেকে দাম দর করে নিবে ভাই।
সিঙ্গাল সিঙ্গালে যেটা নিতে পারবে তার থেকে জোড়ায় নিলে তার থেকে কম দামে নিতে পারবে।
হ্যাঁ, জোড়া ধরে নিলে একটু কম বেশি পাবে ভাই।
ভিডিওর তিন নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার, সর্বশেষ বিগ সাইজের গাবি, লাল সাদা, কি জাত মানে?
জি, এটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ানের জাতের গাড়ি ভাই।
রেড ফিজিয়ান।
জি, দাঁত বাজে এটাও চারটা ভাই।
দাঁত বয়স চার দাঁত আছে কি অবস্থায়?
জি, এটা বাচ্চা দেশ ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দেশ।
কয় নাম্বার? চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
এই বাচ্চাটার বয়স আজকে বিশ দিন ভাই।
বিশ দিন।
জি, দুধ পরিপূর্ণ নাবি গেছে ভাই।
দুধ তো ক্লিয়ার পাচ্ছেন কেমন?
এটা বিশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার সকাল বিকাল মিলে।
জি, সকাল বিকাল মিলে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে এটা একটানে আপনার তেরো লিটার আসবে, সাড়ে তেরো আসবে, আর বাদ ভাই বিকেলে ভাই
যে বাদ বাকিটুকু বিকালে। সব মিলে দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার।
বিশ লিটার।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
সুস্থ সবল ভাই, খুব শান্তশিষ্ট।
সব মিলে এটার দাম
এটার দাম চাওয়া ভাই চাইলে অনেক চাওয়া যায় বুঝছেন, আড়াই লক্ষ ষাট হাজার অনেক চাওয়া যায়, তো দাম চাবো না। এটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিশ পাবে বিগ সাইজের রেড ফ্রিজিয়ান জাতের গাভী, সঙ্গে পাচ্ছে ভালো পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা।
জি জি, এবং যে গাভীটা দেখাচ্ছে, গাভীটা মোটামুটি মনে হয় সাত মণ ওয়েট আছে, শুধু গাভীতে সাত মণ মাংস হবে।
শুধু মাংসই হবে ষাট মণ, সঙ্গে পাবে বাচ্চা, সঙ্গে পাবে বিশ লিটার দুধ।
এবং এবং সঙ্গে যে ষাঁড় বাচ্চাটা আছে খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
যে সব মিলে দাম দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ হাজার, না হালকা সুযোগ আছে ভাই।
আবার তো দরদামের সুযোগ আছে, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven five four double zero seven zero five nine, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বার ভাই।
জি, imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভী যেগুলো দেখানো হলো দুধগুলো দহন করে দেখতে পারবে, গাভীর দাঁতগুলো ঠিক আছে নাকি, গাভী বাচ্চা অরিজিনাল নাকি।
জি জি, আমি তো বলছি, জি জি জি, আমি তো বলছি একদিন না দুদিন, সাত দিন। আমি যে তিনটা দুধের গাভী দেখালাম, এগুলো সাত দিন ধরে সকাল বিকাল দহন করে নিবে ভাই।
জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে সাত দিন পর্যন্ত।
জি
এবং শরীফ ভাই নিজে খাওয়ার নিজে দহন করে, সেক্ষেত্রে নিজে আপনারা যারা কিনবেন একদম আপনাদের মতো খাদ্যখানা দিয়ে নিজে হাতে দহন করে নিতে পারবেন।
জি জি ভাই, জি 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 জি,
শরীফ ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।